বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সূরাতুল ফাতিহা, যাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা। সূরা ফাতিহা এমন একটি সূরা, যেই সূরাটি আল্লাহ তাআলা আমাদের জন্য এমনভাবে নির্ধারণ করে দিয়েছেন, আপনি যত নামাজ পড়বেন, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, বিতিরের নামাজ, যত নামাজই পড়েন না কেন, ঈদের নামাজ থেকে শুরু করে সমস্ত নামাজের মধ্যেই সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক। সূরা ফাতিহা যদি আপনি নামাজে না পড়েন তাহলে আপনার কিন্তু নামাজ হবে না। আর সূরা ফাতিহার মধ্যে যদি আপনার কোনো শব্দে, কোনো অক্ষরে, কোনো হরফে যদি ভুল হয় তাহলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অর্থসহ আপনাদেরকে আজকে বলে দিব, আপনাদেরকে শিখিয়ে দিব। যারা যারা সহিশুদ্ধভাবে সূরাতুল ফাতিহা পড়তে পারেন না, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সময় নষ্ট না করে মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। পরম করুণাময় বিসমিল্লাহ। বিসমি শব্দের অর্থ হচ্ছে নাম, আল্লাহ মানে আল্লাহর, আর রহমান পরম করুণাময়, আর রহিম যিনি পরম দয়ালু। এটার অর্থ দাঁড়ায় আরম্ভ করছি পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, হারকাত, হামিম জবর হাম, হারকাত, দাল পেশ দু, হারকাত। আমরা আগের ভিডিওগুলোতে বলেছি, যারা যারা আগের ভিডিওগুলো দেখেন নাই অন্যান্য সূরার সেই ভিডিওগুলো দেখে নেবেন। সূরাতুল ফিল, সূরাতুল কোরাইশের ভিডিওগুলো দেখবেন। হামজা লাম জবর আল, এটা হারকাত, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। হামিম জবর হাম, এটা হারকাত, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। দাল পেশ দু, হারকাত, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। আলহামদু। তারপরে লাম লামজের লিল, এটা হারকাত, লাম লামজের লিল, লামের উপর তাজদিদ আছে। তাজদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমে পিছনের হরফের সাথে হারকাতের সাথে একবার জজমের মতো পড়ে নিজের উপরে যে হারকাত আছে বা নিচে যে হারকাত আছে সেটার সাথে মিলিয়ে পড়তে হবে। লাম লামজের লিল, তারপরে লাম খারা জবর লা। এখানে নস্কার ভিন্নতার কারণে এখানে উপরে জবর দেওয়া হয়েছে, মূলত উপরে হবে লাম খারা জবর লা, হাজের হি, লিল্লাহি। তারপরে দেখেন এটার অর্থ হচ্ছে আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রবা জবর রব, রবা জবর রব, বা এই বায় গিয়ে ধরছে লামকে, আলিফের পরে যে একটা লাম আছে এই লামকে ধরছে, বা লামজের বিল রব। আইনের উপর দেখেন একটা জবর আছে, আবার উপর খারা জবর আছে। উপরে যে খারা জবরটা সেটা আমাদের ধরতে হবে। আইন খারা জবর আ, তারপরে লাম জবর লা, আইন খারা জবর আ, এটা একালিফ টান, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়ে পড়তে হয়। লাম জবর লা, আলা, মিম ইয়াজের মি, জেরের বামে জজমওয়ালা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টেনে পড়তে হবে। মিম ইয়াজের মি, নুন জবর না, আলামিন। এখানে একটা নিয়ম আপনাদেরকে বলে দিই, মা আয়াতের শেষে মাদের হরফের পরে যদি আয়াতের শেষে মাদের হরফের পরে ওয়াকফ করলে তাহলে সেই এক আলিফ টানটা তিন আলিফ হয়ে যাবে এবং শেষের হরফটা সাকিন হয়ে যাবে। তাহলে মিমিয়াজের মি এটা আমাদের হয়ে যাবে তিন আলিফ টান হবে এবং শেষে সাকিন ধরে পড়তে হবে। যেমন আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব শব্দের অর্থ যিনি রব, আলামিন সারা জগতের যিনি রব। এটার অর্থ দাঁড়ায় যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। তারপরের আয়াত আর রহমানির রহিম, হামজা র জবর আর। দেখেন প্রথমে যে আলিফ আছে এই আলিফের মধ্যে কিছুই নাই, উপর একটা সাকিনের মতো দেওয়া আছে। একটা নিয়ম আপনাদেরকে বলে দিই, যে কোনো আয়াতের শুরুতে যদি আলিফ থাকে বা প্রথম হরফটাতে প্রথম হরফটাতে আলিফ বা লাম যদি থাকে, এটার উপরে বা নিচে যদি কোনো হারকাত না থাকে তাহলে এই প্রথম হরফটা অর্থাৎ আলিফটা আপনি আলিফটার উপরে মনে মনে একটি জবর দিয়ে পড়তে হবে।
তাহলে আমরা কি পাইলাম? হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, আর রহ মা। তারপরে নুনে গিয়া আবার ওই র ধরছে, নুন রজের নির, এখানে আলিফ, নুনের পরে আলিফ আছে, লাম আছে, এই আলিফ লাম লেখায় আসবে কিন্তু পড়ায় আসবে না, কারণ এটা হচ্ছে হরফে শামসিয়া। হরফে শামসিয়া কি? যে হরফের আলিফ লামের পরে যদি তাসদিদ থাকে, তাসদিদ তাসদিদ থাকলে তাহলে সেই হরফটার আলিফ এবং লামকে এটা লেখায় আসবে কিন্তু পড়ায় আসবে না। নুন রজের নির, নুনে গিয়ে সরাসরি র ধরছে, নুন রজের নির, তারপরে র হা জবর রহ, নির রহ, নির র, নুন নুন রজের নির, র জবর র, নির র, হা ইয়াজের হি, মিম জের মি, নির রহিম। আর রহমানির রহিম। আর রহমানি এটার অর্থ হচ্ছে অশেষ করুণাময়, আর রহিম পরম দয়ালু। এটার অর্থ দাঁড়ায় যিনি পরম করুণাময় অতি দয়ালু। তারপরে দেখেন মিম খারো জবর মা, লামজের লি, কাবজের কি, মা লিকি, মা এক আলিফ টান, লি টান নাই, কি টান নাই, মা লিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, এটা হচ্ছে লিনের হরফ। লিনের হরফ দুইটি, জবরের বামে জজমওয়ালা ওয়াও, জবরের বামে জজমওয়ালা ইয়া, ইয়াও ইয়াও, লিনের হরফ হইলে নরম করে পড়তে হয়। ইয়া ওয়া জবর ইয়াও, মিম দাল জের মিদ, দালিয়া জের দি, নুন জের নি, মালিকি ইয়াউমিদ্দিন। এটার অর্থ দাঁড়ায় মালিকি অর্থ অধিপতি, ইয়াউমি দিনের, আদ-দিন বিচারের, যিনি প্রতিফল দিবসের মালিক। তারপরের আয়াত হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, ইয়াকা এখানে হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া কাব জবর কা, ইয়াকা। এখানে ইয়া বললাম কেন? জবরের বাম পাশে খালি আলিফ আছে, মাদের হরফ। এই যে ইয়ার উপরে যে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানতে হবে। ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, না বুদু। তারপরে দেখেন এখানে একটা জিনিস আমরা ভুল করি, যে আমরা অনেকে বলি ইয়া কানা বুদু, ইয়া কানা বুদু, এখানে ভুল হবে, এখানে বলতে হবে ইয়াকা না বুদু। তারপরে ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়াজের ই, নুন পেশ নু, নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাঈন, তাহলে এখানে আমরা শব্দ শব্দে পড়ি, ইয়াকা আপনারই শুধু, না'বুদু আমরা ইবাদত করি, ওয়া ইয়াকা এবং আপনারই কাছে, নাস্তাঈন আমরা সাহায্য চাই। এটার অর্থ দাঁড়ায় আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। তারপরে দেখেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদি, ইহদিনাস সিরা। এখানে দেখেন আমরা একটা কথা বলছিলাম, প্রথমে যদি জবরজের পেশ না থাকে তাহলে আমরা কি করব, প্রথম শব্দে একটা জবর দেব। কিন্তু এখানের নিয়মটা একটু ভিন্ন। ওই যে নিয়মটা যেটা বলছি যেখানে প্রথমে কিছু না থাকলে জবর দেব, সেখানের একটা নাহু সরফের একটা কায়দা আছে, আস-সাকিনু ইদা হুররিকা হুররিকা বিল কাসরা, সেখানে একটা নিয়ম গেছে। আর এখানে একটা নিয়ম, যদি কোনো প্রথম শব্দে যদি কোনো হারকাত দিতে হয়, আস-সাকিনু সাকিনের মধ্যে হারকাত দিতে হলে হুররিকা হুররিকা বিল কাসরা, তাহলে জের দিতে হবে। তাহলে আমরা দুইটা নিয়ম পাইলাম, কোনো কোনো আয়াতের মধ্যে, কোনো কোনো আয়াতের প্রথম শব্দে এটা জবর হবে, কোনটার মধ্যে জের হবে। এটা কিসের কারণে? এটা অর্থের ভিন্নতার কারণে। যদি জবর দিয়ে পড়ি তাহলে হবে আহদিনা, আহদিনা, এটা দিয়ে আপনার অর্থ মিলবে না। এখানে যদি বলি ইহদি, ইহদি আমাকে দেখাও, না ইহদি দেখাও না আমাকে, তাহলে আমাদেরকে দেখান আসিরতা রাস্তা। দেখেন এ আসিরতা যদি বলি এখানে আবার জবর হইছে আস, আর যদি মিলিয়ে পড়ি কি হবে ইহদিনাস, ইহদিনাস সিরাত। তারপর দেখেন আল মুস্তাকিম, আল মুস্তাকিম, এখানেও দেখেন হামজা লাম জবর আল হইছে আল মুস্তাকিম। তাহলে যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে কি হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম, তয়ে গিয়া এ ডাইরেক্ট মিমের ধরছে। এখানে আবার ইহদিনা এ নুনে গিয়ে আবার সরদে ধরছে। তাহলে এখান এখানে একটা জিনিস দেখেন আমরা কি পাইলাম, ইহদিনাস বললাম, এখানে কোনো টান দিলাম না। এখানে দেখেন নুনের সাথে কি আছে, খালি আলিফ আছে, উপরে জবর আছে, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, কিন্তু আমরা এখানে টান দিলাম না, আমরা সরাসরি বললাম কি ইহদিনাস। এখানে একটা নিয়ম আপনারা কোট করে রাখতে পারেন, সেটা হচ্ছে পাশাপাশি দুইটা আলিফ যদি থাকে, একই রকমের দুইটা আলিফ যদি খালি আলিফ থাকে, দুইটা খালি আলিফ থাকলে একটা আলিফ পড়তে হবে। কয়টা আলিফ পড়তে হবে? একটা আলিফ। দুইটা আলিফ থাকলে এক আলিফ পড়তে হবে। তাহলে আমরা পাইলাম কি, নুন, নুনের সাথে যে আলিফ এবং সদের আগে লাম, লামের আগে যে আলিফ, এই দুই আলিফ আমাদের উজ্জ্ব থাকবে পড়ার সময়, উজ্জ্ব ধরে পড়তে হবে। তারপরে এখানে আমাদের পুরা অর্থ গিয়ে দাঁড়ায়, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো এবং তার প্রতি অটুট থাকার তৌফিক দান করো। তারপরে আয়াত সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতা সেই পথে, সজে সি র খারা জবর র এক আলিফ টান, সি র ত লাম জবর তল, ত এটা মোটা, মোটা হবে, সে র সি। এখানে অনেকে সিরা সিরা বলে, এখানে সিরা বললে এটা ভুল হবে। এক হরফের জায়গায় অন্য হরফ পড়লে আপনার নামাজ হবে না, এক হরফের জায়গায় অন্য হরফ পড়লে নামাজ হবে না, এক হরফের জায়গায় অন্য হরফ পড়া যাবে না। এখানে হচ্ছে সি সি সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা, তল্লাযীনা, সিরাত সেই পথে, আল্লাযীনা যাদেরকে, আনআমতা আপনি অনুগ্রহ দান করেছেন, আলাইহিম নয় তাদের উপর, আলাইহিম তাদের উপর, গয়রি নয়, আল মাগদুবি অভিশপ্তদের, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দলিন। এটার অর্থ দাঁড়ায় তাদের পথ যাদের তুমি যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ এবং তাদের পথ যারা গজবপ্রাপ্ত এবং পথভ্রষ্ট তাদের পথে নয়। এখানে একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। আলাইহিম, এই যে আইন জবর আ লামিয়া জবুল্লাই, আলাই হামিম জের হিম, আলাইহিম, আলাইহিম লামিয়া জবুল্লাই, এটা হচ্ছে লিনের হরফ। আমরা যে একটা কথা বলছিলাম না, জবরের বামে জজমলা ওয়াও এবং ইয়া, এখানে দেখেন জবরের বামে জজমলা ওয়াও আসছে, ইয়া আসছে। এখানে জবরের বামে জজমলা ইয়া আসছে, এই জন্য এটা লিনের হরফ। আলাই, আলাই নরম করে পড়তে হবে। হিম, গয়রি, গয়রি, এখানে জবরের বামে জজমলা ইয়া আসছে, গয়রিল মগদুবি আলাইহিম ওয়ালাদ্দলিন, দদের উপরে জবর, দদের পাশে যে আলিফ আছে আলিফের উপরে চার আলিফ টানের চিহ্ন, চার আলিফ মোটা, এটা এই যে নৌকার মতো, এটা এটা চার আলিফ টান, তিন আলিফ হইলে এটা ঢেউয়ের মতো চিকন হবে। দলিন। তাহলে আমরা সম্পূর্ণ সূরাটা একবার একটু দেখে নিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা আপনাদেরকে শিখালাম। সর্বশেষে আমরা বলবো আমিন। আমিন অর্থ কি? আমিন অর্থ, আমিনের সঠিক মূল ভাবার্থ হচ্ছে এটাই হোক, অর্থাৎ আমি যা কিছু এতক্ষণ আল্লাহর কাছে দোয়া করলাম এটাই যেন কবুল হয়। সূরা ফাতিহা একটি দোয়া, সূরা ফাতিহা একটি জিক্র, সূরা ফাতিহা একটি মোনাজাত। এই সূরা ফাতিহা দিয়ে আপনি মোনাজাত করলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মোনাজাত কবুল করবেন, দোয়া কবুল করবেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে দিন, বারবার দেখুন, তাহলে ইনশাআল্লাহ আপনি সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। পরবর্তী ভিডিও হবে ইনশাআল্লাহ সূরাতুল মাউন নিয়ে। সূরাতুল মাউন আজ নিয়ে আসবে পরবর্তী ভিডিওতে আগামীকালকে সকালবেলা ফজরের পরে সকাল আটটা বাজে ইনশাল্লাহ, সকাল সাড়ে সাতটায় ইনশাল্লাহ সেই ভিডিও দেওয়া হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রতিদিন সকাল সাড়ে সাতটায় আমাদের চ্যানেলে চোখ রাখুন, তাহলে প্রতিদিন সকালবেলা আপনি সূরা, ছোট ছোট সূরাগুলো নামাজের জন্য সহিশুদ্ধ করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।